লাগিয়েছিলেন ফুল গাছ, হয়ে গেল গাঁজা গাছ। অবশেষে সেই গাঁজা গাছ সহ পুলিশের হাতে আটক হয়েছে একজন। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে বিশাল আকৃতির একটি গাঁজা গাছ সহ এক গাঁজা চাষিকে আটক করেছে হরিণাকুণ্ডু থানা পুলিশ। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর দুপুরে উপজেলার জোড়াদা ইউনিয়নের হরিশপুর গ্রামের বাসিন্দা কাদের আলীর ছেলে আসাদুল ইসলাম চান্টু এর বসতবাড়িতে অভিযান চালিয়ে গাঁজা গাছ উদ্ধার করেন। এ সময় তাকে আটক করে হরিণাকুণ্ডু থানা পুলিশ। আটক আসাদুল ইসলাম চান্টু তার বাড়িতে গোপনে একটি গাঁজার গাছ রোপণ করেছিল, কিন্তু গোপন সংবাদের ভিত্তিতে হরিণাকুণ্ডু থানা পুলিশ অভিযান পরিচালনা করে এই আসাদুলের বাড়িতে। অভিযানে বারো ফুট লম্বা একটি গাঁজা গাছ উদ্ধার করে তাকে আটক করে। উদ্ধার হওয়া গাঁজা গাছের কাঁচা অবস্থায় ওজন হয়েছে চার কেজি। আসাদুল ইসলাম চান্টুর স্ত্রী জানিয়েছেন, কিছুদিন আগে আমার ননদ লাগিয়েছে ফুল গাছ, কিন্তু এখন দেখি হয়ে গেছে গাঁজার গাছ। হরিণাকুণ্ডু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম হাওলাদার বিষয়টি নিশ্চিত করে জানান, আসাদুল ইসলাম চন্টুর বাড়িতে বারো ফুট লম্বা একটি গাঁজা গাছ উদ্ধার করা হয়েছে। এ সময় তাকে আটক করা হয়। গাছটি সে নিজেই তার বাড়িতে রোপণ করেছিল। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা রুজু করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। Desk report, Eagle T V news.
নাম কি? নাম কি?
নাম হলো আনোয়ার।
হ্যাঁ, আনোয়ার।
আনোয়ার।
এরা কি এই যে গাঁজার ব্যবসা দীর্ঘদিন ধরে করে আসছে?
না, এটা জানি।
জানেন না? না, এই
এটা কি গাজার গাছ কিনা? এই এই সম্পর্কে এই দেন কত বড় গাজার গাছ দেখছেন?
এটা কি গাঁজার গাছ?
এটা তো গাজার গাছ।
কত বড় গাজার গাছ, কত বয়স হয়েছে কত গাজার গাছের?
বারো ফিট না কত?
হ্যাঁ, বারো।
বারো ফুট।
আরে এই বাসা গাছটা কেবল আমার ননদ ফুল গাছ লাগাই কি দে কি লাগাইছে ডগমগ উঠলে চার বছর বয়স কেমনি হলো গাছটা?
এই বাড়ি আপনার? তাই এই গাছ যে গাঁজার গাছ, এটা আপনারা জানতেন না?
জি না, আমার বাড়ির মানে কেউই বাসায় জানে না।
ঠিক হয়রানি করতে চাচ্ছে, ঠিক আছে, যে এই গাছের জন্য দায়ী তাকেই আমরা দায়ী করবো এবং তাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
জি জি জি, সেই জন্য সেই দায়ী, যদি দায়ী। জি।
ক্লিয়ার? অতএব।
আরেকটা না না না, তার বিরোধিতা এখানে আসা দেন।
আসাদুল।